হ্যালো বন্ধুরা, আজকের আপনাদেরকে নিয়ে এসেছি ভোলা বাবার মন্দির, মালা জঙ্গলের ভিতরে এক কিলোমিটার দূরে। সেখানে বাঘ, ভাল্লুক, হরিণ, বানর সব কিছু আছে। এরই মধ্যে এই ভোলা বাবার মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। এই ভোলা বাবার মন্দিরের একটি অলৌকিক দৃশ্য আপনাদেরকে দেখাতে চলেছি। আপনারা এখন দেখুন ভোলা বাবার মন্দিরের।
যাবো এই জায়গা।
হুম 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 দেখুন একটি বৃক্ষ গাছ, বৃক্ষ গাছটির চারপাশে শুধু বাঁশের ক্ষেত, বাঁশ আর বাঁশ, এবং বাঁশগুলো কাঁটাযুক্ত বাঁশ। একটা কাঁটাযুক্ত বাঁশ, এ ধরনের বাঁশ আমার জীবনে আমি দেখি নাই যে বাঁশের মধ্যে প্রত্যেকটা বাঁশেই কাঁটা আছে। এবং এখানেও একটু মান্যতা আছে, এই মান্যতার কারণে এখানে সবাই সুতা বেঁধে যায় কামনা পূরণ করার জন্য। সেই দুর্লভ বাঁশ এবং দুর্লভ জায়গাটি আপনাদেরকে দেখালাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভ কামনা।
আমি আর কি করবো, যাই তাই।
কাঁটাযুক্ত বাঁশ আমার জীবনে এই প্রথম দেখলাম যে বাঁশগুলোতে যে আমরা দেখি যে কাঁটা প্রত্যেকটা বাঁশের সঙ্গে কাঁটাযুক্ত করা আছে।